ভারত সম্ভবত কনফিউজড যে আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে, বিএনপি না জামাত। সেই কারণে তারা দুই পক্ষের সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে, এটা পরিষ্কার এবং এটা হয় উচিত। মানে ভারত হয়তো নিশ্চয়ই এখন তাদের পুরনো ভুলটা বুঝতে পারছে যে একটা ফ্যাসিস্ট সরকারকে টিকায় রাখা যায় না। ভারতের এই ভুলগুলো হবার কারণ হলো এই যে বিজেপি নিজেই তার দেশে একটা ফ্যাসিজম প্রতিষ্ঠা করছে। তো ফ্যাসিজম দিয়ে ধর্মকে সুরসুরি দিয়ে সে মনে করছে যে সে আজীবন ক্ষমতায় থাকবে। তো সেই কারণে ফ্যাসিস্টরা গণতান্ত্রিক দেশকে পছন্দ করে না। তারা তাদের মতন করে চারিপাশে, ভেতরে, ভারতের ভেতরে এবং ভারতের বাইরে তারাও চায় ফ্যাসিস্ট সরকার, পুতুল সরকার। মোট কথা তারা হবে ফ্যাসিস্ট সরকার আর তার চারপাশে হবে পুতুল সরকার। সেই পুতুল সরকার হচ্ছে ওই দেশের জন্য একটা ফ্যাসিস্ট। তো ভারতের চিন্তা এরকম, আমি যে যা মনোবৃত্তিটা সেটা হচ্ছে যে তার চারপাশে যত রাষ্ট্র হবে সবই হবে ভারতের অনুগত, ভৃত্যের মতন, দাসের মতন। ভারত একটা হবে, বাংলাদেশ একটা হবে তেমন ভৃত্য, নেপাল হবে তেমন একটা ভৃত্য, ভুটান হবে একটা ভৃত্য, এইভাবে শ্রীলঙ্কা, সব তার চারপাশ থাকবে সব। তো সেই সব দেশে গণতন্ত্রের দরকার নেই। গণতন্ত্র থাকলে বিপদ হলো এই যে কখনো ভারত বিরোধী কোনো শক্তি চলে আসবে, তখন ভারতের বিপদ। সুতরাং ওইসব দেশে ফ্যাসিস্ট সরকার থাকুক, এটি হচ্ছে ভারতের বর্তমান শাসকদের একটা নীতি। সেই নীতির একটা মানে ভুল প্রমাণ হয়েছে, জনগণ বাংলাদেশে উল্টায় দিছে। উল্টায় দেওয়ার পরে বেশ কিছুদিন তারা ধাক্কা খাইছে, বললো হাই হাই এই কি হলো, এই কি হলো। তারা বিশ্বব্যাপী প্রচার করা শুরু করলো এটা আসলে গণতান্ত্রিক পরিবর্তন না, এটা হলো মৌলবাদী উগ্রবাদী, মানে এবং ভারতের মানে হিন্দু সম্প্রদায়কে তারা উস্কানি দিল যে ভারতে বাংলাদেশে হিন্দু নিধন শুরু হয়েছে, সমস্ত মন্দির সব ভাঙচুর করা হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে এবং হিন্দু নিপীড়ন শুরু করছে। তো এটা তো আসলে শেষ পর্যন্ত ধোপে টেকে না, কারণ আন্তর্জাতিক মহলের দৃষ্টি, আন্তর্জাতিক অন্যান্য দেশ সংস্থা তারা কেউ বলেনি যে বাংলাদেশে এমন কিছু হচ্ছে। তো ফলে এখানেও একটা ধাক্কা খাইলো। ধাক্কা খেয়ে এখন তারা চিন্তা করছে ওকে আমরা এটা বাদ দিই, আমরা আর মানে হাসিনা তো গেছে, আর কবে আসবে ঠিক নেই, এখন আমরা দেখি যারা ক্ষমতায় আসবে তাদেরকে পকেটস্থ করা যায় কিনা। সেই লক্ষ্য নিয়ে হয়তো তারা কূটনৈতিক যোগাযোগ বাড়াইছে। আজকে জয়শঙ্করের আসার পেছনে এটা শুধুমাত্র যে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসছে তা না, এটা মূল লক্ষ্যটাই হচ্ছে তাদের দৃষ্টিকোণ থেকে তারা সম্পর্ক পুনর্জীবিত করতে চায়, তারা সংযোগটা স্থাপন করতে চায়। যে সংযোগটা পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই সংযোগটা তারা স্থাপন করতে চায়। সেই স্থাপন করার লক্ষ্য নিয়েই তারা এখন অস্বাভাবিক কাজকর্ম করছে। তারা একসঙ্গে বিএনপির সঙ্গে, একসঙ্গে জামাতের সঙ্গে, দুই পক্ষের সঙ্গেই যোগাযোগ করছে। এখন যেহেতু ভোটের রাজনীতিতে মানে ভারত বিরোধিতা না করলে নয়, সুতরাং জামাত এখানে তার কর্মীদের বলছে যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান দিয়ে ভারত বিরোধী একটা জোশ তৈরি করো, যাতে সেই জোশের ভোটগুলো আমাদের বাক্সে আসে। তো এখন ভারত চিন্তা করছে যে আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনে নিঃসন্দেহে জামাতের তার পাল্লা ভারী হয়েছে। তো এখন কি বলা যায় না, যেমন তারা চিন্তাও করতে পারেনি যে পাঁচই আগস্ট এরকম একটা ঘটনা ঘটে যাবে, তো এখনো তারা চিন্তা করতে পারছে না যে আগামী নির্বাচনে কি আবার মনে হচ্ছে বিএনপি আসবে, তাহলে কি জামাত চলে আসবে নাকি বিএনপি আসবে। তো দুই লক্ষ্য নিয়ে আমার ধারণা যে তারা জয়শঙ্কর বাংলাদেশে আসছে, যে তারা একসঙ্গে এ করলো, বিএনপি প্রতি বন্ধুত্বের হাত বাড়ায় দিল, এবং নরেন্দ্র মোদীর চিঠিতে তো এটা কল্পনাই করা যায় না, তারেক রহমানকে যেভাবে প্রশংসা, বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করার মধ্য দিয়ে একটা লম্বা এরকম চিঠি, এটা জানি না এটা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে নরেন্দ্র মোদী কখনো লিখেছেন কিনা, এখন তারা তাও লিখছে। তার মানে ভারত অত্যন্ত ইয়ে, তারা ওই আপনার মাথায়ও হাত রাখবে আবার পিঠেও হাত রাখবে, মাথায় হাত রেখে তারা দোয়া করবে, আবার পিঠে হাত রাখবে যে ধাক্কা দিয়ে ফেলে দেবে। তো এরকম একটা ভয়ঙ্কর একটা মনোবৃত্তি ভারতের বর্তমান শাসকদের। তো এই কারণে তারা বিএনপিকেও হাতে রাখতে চায়, জামাতকেও হাতে রাখতে চায়। যে ক্ষমতায় আসবে বলবে যে এই তো তোমাদের সাথে আমরা যোগাযোগ স্থাপন করছি, বন্ধুত্বের হাত তো আগেই বাড়াই দিছি এবং আমাদের আশীর্বাদ তোমাদের জন্য থাকলো, তোমাদের সাথে আমরা সম্পর্ক করতে চাই। সম্ভবত এই নিয়ে তারা দুইভাবেই খেলছে। কিন্তু এটা, এই খেলাটা এটা সামগ্রিকভাবে হওয়া উচিত ছিল। ভারতের কূটনীতিটা হওয়া উচিত ছিল যে বাংলাদেশের সাথে আমরা, যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামের সাথে ভারতের একটা সম্পৃক্ততা আছে, এটা ঐতিহাসিক, সেই কারণে তাদের দৃষ্টিতে কোনো একটা বিশেষ দল না, সব দলের সাথে প্রকাশ্যেই সম্পর্ক রাখা, গোপনের কোনো সম্পর্কের দরকার নেই। তো প্রকাশ্যের সম্পর্ক, মর্যাদার পূর্ণ সম্পর্ক, যাতে সন্দেহ অবিশ্বাস তৈরি না হয় সেরকম সম্পর্ক। কিন্তু ভারত আসলে ওই পথটা থেকে গোপনের, গোপন পথটা বেশি পছন্দ করে। এই পছন্দ করতে যে আজকে ফট করে ফাঁস হয়ে গেল যে জামাতের আমিরের সাথে তাদের বৈঠকের কথা। কিন্তু আগেই তারা যদি বলতো এবং প্রকাশ্যেই যদি তাদের কূটনীতিকরা ওই জামাতের আমিরের সাথে দেখা করছেন, আবার তারেক রহমানের সাথেও দেখা করছেন, বা এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাথে দেখা করেছেন। এই মানে বিষয়গুলো কেন প্রকাশ্য হবে না? পশ্চিমারা তো এরকম লুকোচুরি করে না, তারা তো যেখানেই যায় সেখানে জানান দিয়ে যায়, তাদের পোস্টে লেখে। কিন্তু এখানে তো ভারতীয় দূতাবাসের অফিসিয়াল পেজও নেই, জামাতও লিখলো না। এই জায়গা থেকে বের হয়ে আসা দরকার। তো এখন বোঝা যাচ্ছে যে ভারত কনফিউজড, যে তারা আগামীতে নির্বাচনে কে আসবে না আসবে এটা বুঝে উঠতে পারতেছে না। কিন্তু যেই আসুক ক্ষমতার বাইরে, শুধু বলবো জামাত বিএনপি কেন, আরো রাজনৈতিক দল যে ক্রিয়াশীল আছে সবার সাথে একটা প্রকাশ্য তারা আসা যাওয়া করতে পারে, তাদের তাদের দৃষ্টিভঙ্গিটা তুলে দিতে পারে, বাংলাদেশের সাথে কেমন সম্পর্ক তারা চায় সেই বিষয়গুলোই খোলামেলা হওয়া উচিত। যে কোনো লুকোচুরিতে একটা ষড়যন্ত্র থাকে, একটা চক্রান্ত থাকে এবং তার পরিণতি শেষ পর্যন্ত ভালো হয় না, যেটা আমরা বিগত শেখ হাসিনার সরকারের সাথে ভারতের যেই ভারসাম্যহীন একটা একতরফা সম্পর্ক, সেই সম্পর্কের বিপরীতে একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক স্থাপন করাটাই হচ্ছে এখন দায়িত্ব এবং কর্তব্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।